খুবই দারুণ, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কানে গলায় 10 ভরি প্লাস, কানে গলায় 10 ভরি প্লাস।
এটা কানেরটা সহ। হ্যাঁ
কানের দুলটা খুবই দারুণ। আচ্ছা, এখানে রিয়েল পার্ল মনে হয়, রিয়েল পার্ল, আবার হচ্ছে কোন স্টোন দেওয়া আছে, আবার হচ্ছে অরিজিনাল স্টোনও লক করা আছে, এবং এগুলো ক্রিস্টাল স্টোন, রাইট?
হ্যাঁ, রিয়েল হ্যাঁ,
আচ্ছা, কানের দুলটাও কিন্তু অনেক দারুণ, খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পারছি।
টাকাটা ফ্লো হয়ে গেছে।
এটা কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর। কি জিনিস এটা? 21 না 22?
এটা 22, 100,
22 এর মধ্যে পাচ্ছি। এটা মনে হয় কত?
একটু কম আছে এটা ম্যাম, 8 ভরি 11 আনা।
এটা 9, 8 ভরি 11 আনা, 8 ভরি 11 আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
হ্যাঁ, এই যে কানের গয়না, কানের
কানে গলায়, কানে গলায় সহ।
সহ
ওয়াও, কানের দুলটা কি কিউট দেখো, এবং বড় কিন্তু কানের দুলটা অনেক বড়।
ইয়েস,
এটা কিন্তু টার্কিশ একটা নেকলেস। এটা কালার করা আছে, অর্থাৎ gold colour, rhodium colour, rose gold colour, তিনটা কালারই আছে। 2 ভরি 10 আনা, মানে 3 ভরিও না, 2 ভরি 10 আনার মধ্যে কালেক্ট করতে পারছি। আচ্ছা, আমাদের ভিউয়ার্স কিন্তু একটু একটু করে বাড়ছে আলহামদুলিল্লাহ। আপুরা একটু একটু হেল্প করতে হবে, হ্যাঁ, আমার সাথে যুক্ত হতে হবে একটু।
2 ভরি,
আচ্ছা, এটা খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, ম্যাচিং করে কানের দুলো নিতে পারবো।
এটা 2 ভরির মধ্যে আছে।
এটা 2 ভরির মধ্যে, যাতে বাজেট কম তারা কিন্তু দেখা যাচ্ছে 3 ভরিরটা না, 2 ভরিরটা চাও। আবার এই নেকলেস গুলো তো 1 ভরিরও আছে, 1 ভরিরও আছে, খুব সুন্দর।
হ্যাঁ, 1 ভরির মধ্যে।
হ্যাঁ, এটা 2 ভরির, পাক্কা 2 ভরির মধ্যে 22 KDM with international hallmarks তো আছেই।
এটা 22 ক্যারেট।
আচ্ছা, এটা 22 এর মধ্যে একটা সীতা, ফ্লোরাল সীতা, কানে গলার মধ্যে পাচ্ছি কত?
এইটা 40 40 15।
কত কানে গলায় কতটুকুর মধ্যে পাচ্ছি?
হ্যাঁ, কানের গলার আছে ম্যাম, না আরো কম আছে।
6 ভরি,
এটা 3 ভরি 7 আনা আছে,
3 ভরি 7 আনার মধ্যে কানে গলায় 3 ভরি 7 আনা, খুব সুন্দর, অলওয়েজ বিউটিফুল।
22 ক্যারেট।
22 KDM। কানের দুলটা কিন্তু পুশ সিস্টেম, কানের দুলটা পুশ সিস্টেমের। আমরা এই মুহূর্তে কিছু ব্রাইডদের জন্য, ঝুমকা লাভারদের জন্য ঝুমকা দেখাবো। ঝুমকা যে দেখাবো না তা কি হয়? খুব দারুণ দারুণ ঝুমকা পাচ্ছি, এবং এত সুন্দর ঝুমকা, 1.5 ভরি হবে না, একটু বেশি, 2 ভরি প্লাস, দু পাক্কা 2 ভরি এটা।
হ্যাঁ, এটা একটু বেশি আছে ম্যাম, 2 ভরি।
আপকি ল্যাঙ্গুয়েজ সমঝ মে নেহি আতি। হ্যাঁ, ইন্ডিয়ান ভিউয়ার্স আমাদেরকে দেখছে এবং ইন্ডিয়ান কমেন্টস করছে, কিচ্ছু করার নাই। Actually my mother language is Bangladeshi, so why I am talking Bangladeshi language, okay? আচ্ছা, so I am from Bangladesh, so why I am talking Bangladeshi language, okay? এখানে আমরা দেখছি 2 ভরি পাক্কা হলমার্কযুক্ত গোল্ড 21 KDM, খুব সুন্দর। হ্যাঁ, স্ক্রিনশট নিব না।
হ্যাঁ,
Most of demanding and viral কালেকশনের মধ্যে একটি কালেকশন এটা আছে। 1 ভরি 6, 1 ভরি 4, 1 ভরি 4 আনা। আচ্ছা, মোস্ট অফ ডিমান্ডিং কালেকশন গুলোর মধ্যে কিন্তু একটি, এটা ভাইরাল একটা কালেকশন, এখন পর্যন্ত এটা অনেক ডিমান্ডিং।
1 ভরি 4 আনা, চাইলে আরো কম ওজনও নিতে পারবো।
এই 22 ক্যারেট।
এটা 22 টার্কিশ ডিজাইন, তিনটা কালার, ট্রাই কালার করা আছে, রোডিয়াম করা, রোজ গোল্ড করা, ইয়েলো গোল্ড করা আছে। And this one 22 KDM also, and this one also পাক্কা 1 ভরি, পাক্কা 1 ভরি। খুব সুন্দর পুশ সিস্টেম আছে। পুশটা কি গোল্ডের?
হ্যাঁ,
আচ্ছা, পুশটাও গোল্ডের, হলমার্ক করা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এখানে কিছু ডিজাইন আছে, কিছু ডিজাইন।
আচ্ছা, এবার ঝুমকার ফ্রেমটা এক ঝলকে না দেখালেই নয়, কারণ আপুর একটু কনফিউশনে থাকবে কত কত ডিজাইন দেখাবো বলো তো। এখান থেকে আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি, পারি কি না বলো? এটা খুব সুন্দর লেয়ার ঝুমকা আছে, ছোট ঝুমকা আছে, হাফ ঝুমকা আছে, কি নাই বলো তো। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন আমরা পাচ্ছি। এখন যেহেতু গোল্ড প্রাইসটা বেড়ে গেছে, অনেক কাপড়েই কিন্তু ভরে ভরিতে গহনা কিনতে চায় না, তারা তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে পার্লের মধ্যে কম ওজনের একদম সুন্দর সুন্দর কিছু কালেকশন কালেক্ট করার। সো বাজেট ফ্রেন্ডলি একদম এই কালেকশনগুলো বেস্ট হতে পারে। এখানে ওভাল শেপের একটা সুন্দর স্টোন লক করা আছে, তার সাথে পার্ল লক করা আছে, খুব সুন্দর পার্ল। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, যে কোনো পার্লের শেপ চেঞ্জ করে নিতে পারবো, কাস্টমাইজ করে নিতে পারবো। এখানে এই পার্টটা পর্যন্ত গোল্ডের হলমার্কযুক্ত গোল্ড। অলরাউন্ড আমরা রেখে দিচ্ছি। লং সীতাহার, আমরা টার্সেল দিয়ে লংটা কিন্তু একটু একটু যদি দেখাই, লংটা কিন্তু 20 or 22 inches পর্যন্ত লংটা থাকছে। যদি আমরা রুবি স্টোন অ্যাড করা আছে, অরিজিনাল রুবি, আমরা রুবি স্টোনটা অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, you can change any types of colour, তোমার ইচ্ছার উপরে সবকিছু। তো সিথি পাটিটা কতটুকু ওয়েট আছে? 1 ভরি, 1 ভরি 4.5 আনা। আমরা কাস্টমাইজ করে আরো কম ওজনেরও মেক করে নিতে পারবো। খুবই সুন্দর করো, সময় বেশিক্ষণ নিব না। খুবই দারুণ একটা কালেকশন। আচ্ছা, পুরোপুরি দেশি বউ সেজে যাব। আজকেও বউ সেজেছি, আজকে ডায়মন্ডের নোজপিন পরেছি। ইনশাআল্লাহ আমরা নথটা পরবো। নথটা অনেক সুন্দর, আমি একটু নথটা এখনই পরে দেখাই, এখনই নথটা পরে দেখাই।
হ্যাঁ, শিওর।
আচ্ছা, নথটা তো পরতে হলে আমার নোজপিনটা ই করতে হবে, নোজপিনটা নিচের থেকে আটকাইতে হবে, নাহলে পড়ে যাবে। আচ্ছা, সো নথটা কিন্তু আমরা এইভাবে পরবো। হ্যাঁ, খুব সুন্দর একটা নথ। এটা নথ কতটুকু? 12 আনা, 12-14 আনা হবে। আচ্ছা যাই হোক, 9.64 গ্রাম, কতটুকু? 14। খুব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, 13, 13.5 আনার মধ্যে, লাইট ওয়েটের মধ্যে দেখায়, যেটা 1 আনারও কম, 0.58, মাত্র 5 রত্তি। দেখো আইডিয়া করে বলে দিয়েছি, মাত্র 5 রত্তি। কি যে সুন্দর, 6-7-8 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। এটা আছে 1 আনা মেবি, 0.67, 0.67। এটা 1 আনার কম আছে মনে হচ্ছে, 5 রত্তি সামথিং আছে, 5 পয়েন্ট বা সামথিং। আচ্ছা, এবার একটু যদি বলি, অনেক আছে স্টোনের মধ্যে চাও, 66 গ্রাম, 0.66 গ্রাম ভাইয়া, 0.66 গ্রাম। কত? 1 আনা? 0.66, 1 আনা 2 রত্তি।
একানা দিল।
আচ্ছা, হার্ট শেপের মধ্যে দেখাই, হার্ট শেপের মধ্যে দেখাই দিচ্ছি, এই যে হার্ট শেপ, ওয়াও, এটা হার্ট শেপের মধ্যে আছে, খুব সুন্দর। হার্ট শেপের মধ্যে আরো অনেক আছে। আচ্ছা, একটা ডিজাইন দেখাই। এটা কিন্তু আমাদের ফিঙ্গারিং থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে রিসলেট সহকারে পুরো সেট আছে, চেইনও আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি, এটা খুবই কিউট। এটা আছে 96 গ্রাম, 0.96 গ্রাম, 1.5 আনার মতো আছে, খুব সুন্দর, 1.5-2 আনার মতো। হ্যাঁ, আচ্ছা, একটু বড়র মধ্যে যদি আমরা দেখাই, এটা 1.39 গ্রাম, 1.39 গ্রাম। আচ্ছা আচ্ছা, সোনামণিদের জন্য সোনার বাটি চামিচ না, নিউ বর্ন বেবিদের জন্য।
এখানে কিছু বাটি আছে, চামচ বাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো কি নিয়ে আসলাম, কি নিয়ে আসলাম এখন নিউ বর্ন বেবিদের জন্য, যারা কিনা শৌখিন প্যারেন্টস আছে, নবজাতক শিশুকে বরণ করতে চাচ্ছ সোনার বাটি চামিচ দিয়ে, তাদের জন্য মাত্র 7 আনায় বাটি চামিচের কালেকশন রেখেছে সোনার 21 কেডিএম এর মধ্যে, সোনামণিদের জন্য সোনার বাটি চামিচ। শুধু শুধু এত কথা বলে লাভ আছে বলো তো? খুব সুন্দর না? এটা দিয়ে সোনামণিদের কি এটা মুখ বরণ করে, মুখ বরণ করে গিফট করতে পারো।
হ্যাঁ
শুধু যে মা বাবারাই গিফট করবে সেটা না, এটা চাইলে দাদি নানিরাও গিফট করতে পারে। দাদি নানিরা বসে বসে আমার লাইভ দেখে না, এই দাদি নানিদের হিংসা আজকে থেকে সব দূর করতে হবে।
হ্যাঁ, যে কেউ পারে
এরা নাতি নাতিনদের জন্য সোনার বাটি চামচ কিনবেন, ঠিক আছে? মা বাবাদের উপর ছেড়ে দিলে হবে না।
আপু, যে কোনো।